বন্ধুরা, চলুন আজকের ভিডিওতে ত্রিভুজ কয় প্রকার সেইগুলো দেখে নিই। দেখুন, ত্রিভুজকে মোটামুটি তিন ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে বাহু ভেদে ত্রিভুজ, একটা কোণ ভেদে ত্রিভুজ, আর একটা হচ্ছে বিশেষ প্রকারের ত্রিভুজ। তো বাহু ভেদে যদি আমি ত্রিভুজকে ভাগ করি তাহলে তিন রকমের আছে, একটা সমবাহু ত্রিভুজ, একটা সমদ্বিবাহু ত্রিভুজ, একটা বিষমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য সমান হয়, সমদ্বিবাহু ত্রিভুজের যে কোনো দুটি বাহুর দৈর্ঘ্য সমান হয়, আর বিষমবাহু ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য অসমান হয়। যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান তাকে বলে সমবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের যে কোনো দুটি বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান তাকে বলে সমদ্বিবাহু ত্রিভুজ, আর যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য পরস্পর অসমান তাকে বলে বিষমবাহু ত্রিভুজ। এখন কোণ ভেদে ত্রিভুজ যদি দেখি তাহলে তিন রকমের, একটা সূক্ষ্মকোণী ত্রিভুজ, একটা স্থূলকোণী ত্রিভুজ, একটা সমকোণী ত্রিভুজ। সূক্ষ্মকোণী ত্রিভুজের তিনটি কোণ সূক্ষ্মকোণ হয়, অর্থাৎ তিনটে কোণ 90 ডিগ্রি থেকে ছোট হয়। স্থূলকোণী ত্রিভুজের যে কোনো একটি কোণ স্থূলকোণ হয়, অর্থাৎ যে কোনো একটি কোণ 90 ডিগ্রি থেকে বড় এবং 180 ডিগ্রি থেকে ছোট হয়। আর সমকোণী ত্রিভুজের যে কোনো একটি কোণ সমকোণ হয়, অর্থাৎ যে কোনো একটি কোণ 90 ডিগ্রি হয়। আর বিশেষ এক প্রকারের ত্রিভুজ যদি বলি তাহলে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, অর্থাৎ যে ত্রিভুজের একটি কোণ সমকোণ এবং সমকোণ সংলগ্ন দুটি বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান হয় তাকে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ বলে। মোটামুটি ত্রিভুজের শ্রেণীবিভাগ করলে এই কয়েক ধরনের ত্রিভুজ আমরা পাবো। বন্ধুরা, ভিডিওটা কি ভালো লেগেছে? যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানান, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখুন। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।